আসসালামু আলাইকুম, চলে এলাম প্যান্টের নতুন নতুন কালেকশন নিয়ে। আজকে যে প্যান্টটা দেখাবো সেটা হলো seven pocket cargo pant. Fabric থাকছে কটন স্টিচ এবং বারো আউন্স, এবং স্টিচটা যদি দেখি টু পার্সেন্ট স্পেন্ডেক্স থাকছে। ওকে, পকেট থাকছে হারমোনিয়াম পকেট। আর যদি একটু ওয়াশের কোয়ালিটিটা দেখেন, কত সুন্দর ওয়াশ আসছে, অনেক সুন্দর ওয়াশ আসছে যদি দেখেন, ঠিক আছে। আর যদি জিপারটা যদি দেখাই, এই দেখেন জিপারটা খুবই স্মুথ জিপার পাচ্ছেন। কালার থাকছে তিনটা, সাইজ থাকছে আঠাইশ থেকে ছত্রিশ। ওকে, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা WhatsApp এ যোগাযোগ করুন, যারা রিটেল নিতে চাচ্ছেন তারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে তারা মেসেঞ্জারে ইনশাল্লাহ নক করবেন, আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো প্রত্যেকটা প্রোডাক্টের অনুযায়ী। রমাদান উপলক্ষে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। ওকে, ব্যাকএন্ডে যদি আমি একটু দেখাই, এই যে ব্যাকএন্ডে একটু দেখেন। ওকে, এটা হলো একটা কালার, এটা হলো আরেকটা কালার। কালার থাকছে তিনটা, একটা ছিল, একটা হলো লাইট ব্লু, একটা ডিপ ব্লু, আর একটা হলো অ্যাশ কালার। এই দেখেন, এই দেখেন। সেকেন্ড যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো CK ডেনিম প্যান্ট। এই যে CK ডেনিম প্যান্ট, ফেব্রিক্স থাকছে কটন স্টিচ, বারো আউন্স এবং টু পার্সেন্ট স্পেন্ডেক্স থাকছে। এই দেখেন, আর এখানে একটা এমব্রয়ডারি করা পাবেন, পয়েন্ট পকেটে একটা এমব্রয়ডারি করা পাবেন এবং ব্যাক এন্ডে একটা এমব্রয়ডারি করা পাবেন। সাইজ থাকছে আঠাশ থেকে ছত্রিশ। এই দেখেন, এই একটা কালার, কালার থাকছে দুইটা CK ডেনিম প্যান্টের, এই একটা কালার, এই একটা কালার। আর যারা আমাদের হাউসে আসতে চান তাদের যদি হাউসের লোকেশনটা যদি একটু বলে দিই, হাউসের লোকেশনটা হলো উত্তরা নয় নম্বর সেক্টর, এগারো নম্বর রোড, উনিশ নম্বর হাউস হাউস। যদি আপনারা house building, Uttara house building এসে রিক্সাওয়ালাকে বললে হবে ভাইয়া আমি এগারো নম্বর রোড উনিশ নম্বর হাউসে যাবো, তাহলে রিক্সাওয়ালা নিয়ে আসবে। এটা হলো থার্ড পকেট যে প্রোডাক্টটা, এটা এটা অনলি ব্র্যান্ডের, এটা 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 ফেব্রিক্স আছে কটন স্টিচ, বারো আউন্স এবং টু পার্সেন্ট স্পেন্ডেক্স। আর যদি একটু ওয়াশ কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর ওয়াশ আসছে। এই দেখেন, সাইজ থাকছে, কালার থাকছে তিনটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। আমি আবার বলছি, যারা হোলসেল নেবেন তারা WhatsApp এ যোগাযোগ করুন, আর যারা রিটেল নেবেন তারা মেসেঞ্জারে যোগাযোগ করুন। আর যারা রিটেল নেবেন ইনশাল্লাহ তাদেরকে থার্টি পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্টের উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। এবং আরেকটা প্রোডাক্ট আছে সেটা হলো ড্রপ সোল্ডার। ড্রপ সোল্ডার যদি আপনি একটু দেখাই, ড্রপ শোল্ডারের কালার থাকছে টোটাল ষাটটা কালার থাকছে, চারটা ডিজাইন থাকছে। এই একটা কালার, এই একটা কালার। যারা এই ঈদে ড্রপ শোল্ডার নিতে চাচ্ছেন তারা ইনবক্স করতে পারেন, খুবই ভালো হবে। আর ফেব্রিক্স হবে ল্যাকড়া ফেব্রিক্স, একশো আশি থেকে দুইশো GSM, সাইজ থাকছে তিনটা, এম, এল এবং এক্সেল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।